আজকে তোমাদের জন্য রয়েছে পাঁচটি মজার ধাঁধা, তার জন্য তোমরা তৈরি থেকো। স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবারে এই ছবি তিনটিকে মিলিয়ে একটি শব্দের নাম বের করতে হবে, তার জন্য তোমাদের পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। যারা উত্তরটি পেরেছো তারা কমেন্টে জানিও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে শব্দটির নাম হবে বিশ্রাম। এবারে এই ছবি দুটিকে মিলিয়ে একটি মিষ্টির নাম বলতে হবে, তার জন্য তোমাদের পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। তোমরা যারা যারা উত্তরটি পেরেছো কমেন্টে জানিও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে মিষ্টির নামটি হবে পান্তুয়া। এবারে এই ছবি দুটিকে দেখো, কাক আর বাস। এবারে এই দুটি ছবি মিলিয়ে তোমাদেরকে একটি ফুলের নাম বলতে হবে। তোমরা যারা যারা উত্তরটি পেরেছো ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জানিও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে ফুলের নামটি হবে কাশফুল। এবারে তোমরা এই ছবি দুটিকে খুব ভালো করে দেখো, আর এই ছবি দুটিকে মিলিয়ে তোমাদেরকে একটি প্রাণীর নাম বলতে হবে, তার জন্য তোমাদের পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। তোমরা যারা উত্তরটি পেরেছো কমেন্টে জানিও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রাণীর নামটি হবে পান্ডা। এবারে তোমরা এই শেষ ধাঁধাটিকে খুব ভালো করে দেখো। স্ক্রিনে তিনটি ছবি দেওয়া আছে। এবারে এই তিনটি ছবিকে মিলিয়ে একটি অ্যাপের নাম বলতে হবে, তার জন্য তোমাদের পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। তোমরা যারা যারা উত্তরটি পেরেছো কমেন্টে জানিও, আর যারা পারোনি তারা দেখে নাও। অ্যাপটির নাম হবে ইনস্টাগ্রাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে দিও।